প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে বাংলা বর্ণমালার কিছু বর্ণ রয়েছে যেগুলো আমরা অনেকেই অশুদ্ধভাবে উচ্চারণ করি। প্রিয় দর্শক, বইটি দেখুন, বাংলা লেখার সহজ পাঠ। বইটি লিখেছেন পবিত্র সরকার। পবিত্র সরকার হচ্ছেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য। তিনি একজন ভাষাবিদ। তো আমরা তার এই বইতে তিনি এক জায়গায় লিখেছেন যে শিক্ষকদের কোন কোন বর্ণগুলো শেখানোর ক্ষেত্রে সতর্ক হতে হবে। এই বই থেকেই পুরো বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং আমার মনে হয় এটি আপনাদের সকলের কাজে আসবে, কারণ এইগুলি যদি আমরা চর্চা করি তাহলে শিশুরা শুদ্ধটা শিখতে পারবে। প্রিয় দর্শক, আমি কিন্তু এখানে পবিত্র সরকার যা বলেছেন সেটাই তুলে ধরছি। তিনি বলেছেন শিক্ষকদের এই নামগুলি সম্বন্ধে সচেতন থাকতে হবে। তিনি বলেছেন যে শিক্ষকদের এই বর্ণগুলোর উচ্চারণ ক্ষেত্রে সতর্ক হতে হবে। উনি কয়েকটি বর্ণের কথা বলেছে, যেমন উঁ। এটি কিন্তু শুধু পবিত্র সরকার যা বলেছে সেটি আমি এখানে তুলে ধরছি। উঁ, ইয়, মূর্ধন্য ন। প্রিয় দর্শক, এই বর্ণটার ক্ষেত্রেই আমাদের অধিকাংশ ক্ষেত্রে আমরা অধিকাংশ শিক্ষক এটি ভুল করে থাকেন যে মূর্ধন্য বলার পরে আর নটা উচ্চারণ করে না, কারণ মূর্ধন্য এই শব্দটার মধ্যেই ন রয়েছে, যার ফলে আর মূর্ধন্যটা উচ্চারণ করেন না। যেমন আমরা ধরি দন্ত বলার পরে আমরা বলছি ন। অনুরূপভাবে মূর্ধা থেকে মূর্ধন্য শব্দটি এসেছে এবং মূর্ধন্য বলার পরে আপনাকে বলতে হবে ন, মূর্ধন্য ন। বর্গীয় জ, অন্তস্থ জ, অন্তস্থ ইয়, তালবস্য, তালিবস্য না। উনি বলছেন এখানে তালবস্য বলতে হবে, তালিবস্য বলা যাবে না। মূর্ধন্যস্য, দন্তস্য, ঢয়ে শূন্য র আর ঢয়ে শূন্য র। তাহলে প্রিয় দর্শক, উনি বলছেন শিক্ষকদের সতর্ক হতে হবে, কারণ শিক্ষক যদি ভুল পড়ান তাহলে শিশুরাও ভুল শিখবে। এটি হচ্ছে যে পবিত্র সরকারের বই, লেখা বই, এখান থেকে আমি বিষয়টি উদ্ধৃত করলাম। এখন এটির সাথে কিন্তু বাংলাদেশের অন্য কোনো ভাষাবিদ বা বাংলা একাডেমির কোনো বক্তব্য না। তো প্রিয় দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভালো থাকবেন।